বিএসএনএল এর সতেরো বছর পর মুনাফায় ফিরে আসা নিঃসন্দেহে ভারতের টেলিকম ইন্ডাস্ট্রির জন্য এক গুরুত্বপূর্ণ ঘটনা। তবে প্রশ্ন হল, এই মুনাফা কি সত্যিই বিএসএনএল এর টেকসই ঘুরে দাঁড়ানোর ইঙ্গিত, নাকি এটি সরকারি সহায়তার ফল? বিগত দুই দশক ধরে বিএসএনএল এর আর্থিক দুরবস্থা কোনো গোপন তথ্য নয়। একসময়ের শীর্ষস্থানীয় রাষ্ট্রায়ত্ত টেলিকম প্রতিষ্ঠানটি ধীরে ধীরে বেসরকারি প্রতিযোগীদের কাছে বাজার হারিয়েছে। মূলত জিওর বাজারে প্রবেশের পর বিএসএনএল এর দুর্বলতা প্রকট হয়। সস্তা ইন্টারনেট এবং অত্যাধুনিক পরিষেবা দিতে না পারায় সংস্থাটি দীর্ঘদিন ধরেই ধুঁকছিল। কিন্তু দুই হাজার চব্বিশ সালের তৃতীয় ত্রৈমাসিকে দুইশো বাষট্টি কোটি টাকার মুনাফা প্রকাশের পরই প্রশ্ন উঠছে, এই সাফল্যের মূল কারণ কি? প্রথমেই বলা প্রয়োজন, বিএসএনএল গত কয়েক বছরে সরকারের বিশাল আর্থিক সহায়তা পেয়েছে। দুই হাজার বাইশ সালে এক দশমিক ছয় চার লাখ কোটি টাকার পুনরুজ্জীবন প্যাকেজ, তারপরে দুই হাজার তেইশ সালে আরও প্রায় নিরানব্বই হাজার কোটি টাকার সহায়তা এবং সম্প্রতি পঞ্চান্ন হাজার কোটি টাকার চার জি নেটওয়ার্ক আপগ্রেড প্যাকেজ। এগুলো সবই সরকারের প্রত্যক্ষ হস্তক্ষেপ। প্রশ্ন হল, এই অনুদান ব্যতীত বিএসএনএল কি সত্যিই মুনাফা করতে পারত? রাজস্ব বৃদ্ধির ধারা, মোবাইল, এফটিটিএইচ, লিজড লাইনের মতো পরিষেবায় উল্লেখযোগ্য প্রবৃদ্ধি, খরচ কমানোর উদ্যোগ, পরিচালন ব্যয় কমিয়ে প্রায় এক হাজার আটশো কোটি টাকা সাশ্রয়, নতুন পরিষেবা চালু, জাতীয় ওয়াই ফাই রোমিং, বিনামূল্যে আইএফটিভি এবং পাঁচ জি পরীক্ষামূলক সংযোগ। কিন্তু এখানেও একটা বড় প্রশ্ন রয়েছে, বিএসএনএল এখনও চার জি নেটওয়ার্ক পুরোপুরি চালু করতে পারেনি, যেখানে প্রতিদ্বন্দ্বীরা ইতোমধ্যেই পাঁচ জি পরিষেবা প্রদান করছে। তাহলে কি বিএসএনএল এখনও পিছিয়ে? রিলায়েন্স জিও চার জি ও পাঁচ জি তে শীর্ষস্থানীয়, চারশো পঞ্চাশ প্লাস মিলিয়ন গ্রাহক। ভারতী এয়ারটেল উচ্চমানের নেটওয়ার্ক, পাঁচ জি সম্প্রসারণে এগিয়ে। ভোডাফোন আইডিয়া, ভিআই অর্থনৈতিক সংকটে থাকলেও এখনও টিকে আছে। এদের তুলনায় বিএসএনএল এখনও প্রযুক্তিগতভাবে পিছিয়ে, যার প্রভাব সরাসরি গ্রাহক ধরে রাখার ক্ষেত্রে পড়বে। বিএসএনএল এর ইবিআইটিডিএ দ্বিগুণ হয়েছে, যা ইতিবাচক সংকেত, কিন্তু দীর্ঘমেয়াদে তাদের মূল চ্যালেঞ্জ হবে বাজার প্রতিযোগিতায় টিকে থাকা। বর্তমানে এই মুনাফা সরকারি অনুদানের প্রভাব নাকি বাস্তব অর্থনৈতিক পরিবর্তনের প্রতিফলন, সেটাই মূল প্রশ্ন। যদি বিএসএনএল দ্রুত চার জি ও পাঁচ জি নেটওয়ার্ক স্থাপন করতে ব্যর্থ হয়, তাহলে এই সাময়িক মুনাফা ভবিষ্যতে টিকিয়ে রাখা কঠিন হবে। বিএসএনএল এর পুনরুত্থান অবশ্যই প্রশংসনীয়, তবে এটাকে নিছক সংখ্যার খেলা ভাবার সুযোগ নেই। প্রকৃত অর্থে বাজার দখল করতে হলে তাদের টেকসই ব্যবসায়িক মডেল, আধুনিক প্রযুক্তি এবং গ্রাহক কেন্দ্রিক পরিষেবা নিশ্চিত করতে হবে। না হলে সরকারি অনুদান শেষ হলেই বিএসএনএল আবারও লোকসানের চক্রে ফিরে যাবে।